অবশেষে আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম, কারণ এই ভিডিও ছাড়ার আগে আমার উপর দিয়ে যে কত ঝড় ঝামেলা আর ভূমিকম্প গেছে। তো সবাইকে welcome আমার Sitakundo Eco Park-এর ব্লগ ভিডিওতে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই জুতাগুলো কিনছিল আমার ফ্রেন্ড, তো ও কিনছে যে পাহাড় পর্বতে হাঁটবো, এই হিল জুতা পরে তো হাঁটা সম্ভব না। তো ওকে নিয়ে আমরা দুষ্টামি করতেছিলাম যে ঠিক আছে তুই যেহেতু কিনছোসই, টাকাটা তো আর বৃথা যেতে দেওয়া যায়। তাই সবাই মিলে একজন একজন করে ওর জুতাগুলো দিয়ে ভিডিও বানাইছি। ইদানিং ট্রেন্ডিংয়ে আছে ওয়াইএসএল এর জুতার ভিডিও। তো আমরা সবাই হোটেল ছেড়ে ব্যাগ বস্তা নিয়ে বেরিয়ে গিয়েছি নাস্তা করার জন্য। তো নাস্তার টাইমে যেহেতু বের হইছি না, আমাদের প্রায় 10টা বাজছে বের হইতে হইতে। তাই যেহেতু আমরা 3টা 4টা পর্যন্ত ঘুরবো, আমরা একটু ভারী খাবার খাইছি। আমি মোরগ পোলাও নিছি, সাথে আমার সাথে আরও অনেকে মোরগ পোলাও নিছে, বাট দুইজন ব্যতিক্রম, আমার এক ফ্রেন্ড আর আমার ভাই, ওরা দুজন তেহারি নিছে। আমার ভাই মোরগ পোলাওটা ইদানিং খেতে পারতেছে না, ওর নাকি বমি আসে, সেজন্য সে আর খায় নাই। তো আমি তো মজা করে খাচ্ছিলাম, এত মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সিএনজিতে উঠে গেলাম। তো সিএনজিতে উঠে ইকো পার্ক যেতে প্রায় আমাদের 1 ঘন্টার মতো সময় লাগছে। যদিও গুলিয়াখাল যেতে এত সময় লাগে নাই, বাট ইকো পার্কটা আমাদের হোটেল থেকে অনেকটা দূরে ছিল, যার কারণে অনেকটা সময় লেগে গেছে। তো আমরা তো তাড়াহুড়া করতেছিলাম কখন যেয়ে পৌঁছাবো, কারণ আবার ব্যাক করে আমাদের বাসে উঠতে হবে, কারণ হোটেলের কাছেই আবার আসতে হবে, হোটেলের কাছে বাস থামে, আবার এখান থেকে বাস যায়। তো আমরা চিন্তা ভাবনা করছিলাম হয়তো দুপুরবেলা খাবো না, খিদা লাগবে না, বাট এত ঘোরাঘুরি করছিলাম যে আমাদের খিদা লেগে গেছিলো, এসে আবার আমাদের খাওয়া দাওয়া করতে হয়েছে। তো আপনাদেরকে আমার ভিডিও ছাড়ার আগের কাহিনী বলি। আমি তো ঘোরাফেরা করে আসছি, প্রায় ভিডিও দুইটা ছাড়ছিলাম, গুলিয়াখালীর ভিডিওটা, এরপর আবার সীতাকুণ্ড পাহাড়ে উঠছিলাম, ওইটার ভিডিওটা আমি এডিট করে ভয়েস দিয়ে ছাড়ছি। বাট এর পরপর কী হয়েছে, আমার ইউনিভার্সিটিতে আমার অনেকগুলো অ্যাসাইনমেন্ট জমা ছিল আগের, তো ভাবছিলাম হয়তো এটা আস্তে ধীরে করবো, বাট টিচাররা এত প্রেশার দিচ্ছিল, যার কারণে প্রেজেন্টেশন প্লাস আমার আরও কিছু কাজ, আমার সাথে এক্সামও, মানে তিনটা একসাথে, মানে তিনটা বাস একসাথে খাইলাম পুরা, যার কারণে আমার এই ভিডিওটা একটু লং ছিল, এডিটও করতে পারতেছিলাম না, ভয়েসও দিতে পারতেছিলাম না, যার কারণে ছাড়তেও পারতেছিলাম না। তো অবশেষে দেখেন আমরা চলে আসলাম ইকো পার্কে। তো এখানে আমার ভাই আর আমার আরেকটা ফ্রেন্ড মিলে যাচ্ছে টিকিট কাটার জন্য। আমার মনে হয় ইকো পার্কে টিকিট না কাটলেও ভালো, না কাটার সিস্টেমটা থাকলেই ভালো ছিল, কারণ এটাতে তেমন কিছু নাই, ওরকম পার্ক না যে এটাতে টিকিট কেটে ঢুকতে হবে, বাট তাও তারা রাখছে। ইদানিং মানুষের সব জায়গাতেই শুধু টাকা কামাইয়ের ধান্দায় থাকে। আমরা যে ব্যাগগুলো নিছি, ব্যাগগুলো রাখার জন্য পার ব্যাগ আমাদের থেকে 20 টাকা করে রাখছে।
মানে শুধু শুধু এখানে কিন্তু মানুষের জন্যই ওয়েটিং রুমটা রাখছে, বাট ওই ওয়েটিং রুমে আমরা ব্যাগগুলো রাখছি, ওইটার জন্য ওরা টাকা রাখছে। মানে খুব ব্যাড ম্যানার্স, এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। মানে এক্সট্রা করে এতগুলো টাকা, আমাদের ব্যাগ কিন্তু অনেকগুলো ছিল, যেহেতু আমরা অনেকগুলো মানুষ ছিলাম। তো যাই হোক, টাকা যেহেতু দিতেই হবে, দিয়ে ফেলছি। দিয়ে তো আমরা এখন ব্যাগ ট্যাগ রেখে আমরা চলে আসলাম ঘোরার জন্য। তো আমরা সামনে এগোচ্ছিলাম, ইকো পার্কের সামনে যাচ্ছিলাম। তো সাথে আবার পাহাড় পর্বত অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল। অনেকদিন পরে এরকম একটা সবুজ ঘেরা জায়গায় এসেছি, কারণ ঢাকা শহরে সবসময় আশেপাশে বিল্ডিং থাকে, গাড়ি ঘোড়ার শব্দ থাকে। হ্যাঁ, এরকম ফ্রেন্ডদের সাথে রিল্যাক্সেশনে আসলে কিন্তু ভালোই লাগে। তো এখানে দেখি যে অনেক ফ্যামিলি মেম্বাররাও আসছে ওদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে, হয়তোবা তারা কাছের কেউ, যার কারণে এভাবে ক্যাজুয়ালি এসে পড়তে পারছে। এখানে আবার ক্ষেত খামারও করতেছিল। এখানে আসার পরে আমার দাদুর বাড়ির কথা মনে পড়ে গেল। আমার দাদুর বাড়িতে কিন্তু এরকম সাইডে অনেক পাহাড় পর্বত, সাথে আবার ক্ষেত খামার। আর বেশিরভাগ পাহাড় পর্বতের পাশেই কিন্তু আমাদের ক্ষেত খামারগুলো। আমরা প্রায় সরিষা খেতে যাই বা ধান খেতে যাই, ছবি টবি তুলি। তো এখানে এসে পড়লাম। তো এখানের মূল আকর্ষণ হলো এই বোটগুলো চড়া। তো আমরা প্রথমে ভাবছিলাম যে ওই নৌকার মতো যেগুলো পানি ছোঁয়া যায় ওইটাতে চড়বো, একটু নিচু যেটা ওইটাতে, বাট ওইগুলো নাকি সিরিয়াল দেওয়া ছিল, যার কারণে আমরা আর সিরিয়াল দিতেও পারি নাই, চড়তেও পারি নাই, অন্যগুলোতে উঠছি। তো অন্যগুলোতে ওঠার কারণে আমরা ভালো করে পিকচার ভিডিও বানাতে পারি নাই বা পানি ছুঁইতে পারি নাই। একটা আছে না পানি ছুঁয়ে তারপরে একটা ভিডিও বানায়, আমরা ভাবছিলাম ফ্রেন্ডরা মিলে ওইরকম একটা ভিডিও বানাবো, বাট কষ্টের বিষয়ে পেলাম না, সিরিয়ালে আমাদের অনেক দূরে ছিল। সিরিয়াল যদি দিয়ে উঠতাম তাহলে আমাদের বিকাল 4টার দিকে নৌকায় উঠতে হতো, তাই আমরা বোটের মতো যে নৌকাগুলো ওগুলোতেই চড়ছি। বাট যে কাঠের নৌকাগুলো ওগুলোতে কিন্তু ছবি পিকচার অনেক সুন্দর আসে। দেখেন এখানের ভিউটা কত সুন্দর, কত ভালো লাগে, একদম শান্তির একটা জায়গা। মাঝে মাঝে আমাদের সবার উচিত এরকম রিল্যাক্সেশনে আসা, ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড নিয়ে, ভালোই লাগে। আমি তো প্রথমে আসতে চাইছিলাম না, বাট আমার ফ্রেন্ড খুব জোর করছিল যে না চল চল যাইতেই হবে, মানে ও না গেলে আমার সাথে ফ্রেন্ডশিপ রাখবে না, ও এমন অবস্থা শুরু করছিল, যার কারণে বাধ্য হয়ে আসছি। বাট মনে হইলো আসার পর যে না, আমার ঘোরাটা একদমই পারফেক্ট হয়েছে, অর্থিত হয়েছে, আমার টাকা উসুল হয়েছে, প্লাস আমার ঘোরাটাও খুব ভালো লাগছে ফ্রেন্ডদের সাথে। মানে জীবনে একটা স্মরণীয় সময় কাটালাম। আসলে ফ্রেন্ড ফ্যামিলির সাথে এরকম সময়গুলো যখন আমরা কাটাই ফেলি, ফার্স্টে মনে হয় যে যাবো না করবো না, কিন্তু যখন আমরা স্পেন্ড করি কাটাই ফেলি, তারপর কিন্তু অনেক খারাপ লাগে যে আবার যদি ওরকম সময় যেতে পারতাম। তো এখানে তো আমরা ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। বোটের অবস্থা তেমন একটা ভালো ছিল না, দেখেন পানিটা ছুঁইতে পারতেছি না, বাট উপর দিয়ে ভিডিও করতেছি। পানিটা ছুঁইতে পারলে কিন্তু ভিডিও আরো সুন্দর হইতো। আমি আবার চুড়ি টুড়ি পরে আসছি, আর বাতাসের কারণে উন্না মুন্না সব উড়ে চলে যাচ্ছিল, অবস্থা খুবই কাহিল ছিল। বাট তাও ভিডিও যেহেতু আসছি, যেহেতু ছবি ভিডিও করার জন্য ভিডিও ছবি করবই করব। তো দেখেন কত সুন্দর যাইতেছি যাইতেছি, মানে এখানে একটা লেক আছে, লেকটা পুরোটাতে বোট দিয়ে ঘোরানো হবে, প্লাস ওখানে আরেকটা সামনে ওয়াটারফল আছে, ওইটাও দেখতে যাব। ওখানে যায় থামাবে ওরা 10 মিনিটের মতো বা 20 মিনিটের মতো, তখন আমরা ঘোরাঘুরি করে পাহাড়টা বা যে ওয়াটারফলটা ওটা দেখে আসবো।
বেশিরভাগ যারা ব্লগ ভিডিও করি, আমার মতো যারা ব্লগ ভিডিও করে তাদের তো মাস্ট বি ভিডিও করা লাগে, ছবি তোলা লাগে। আমি তো ভিডিও করার জন্যই ঘুরতে আসছি বলতে গেলে। আমার ফ্রেন্ডকে যখন বলছি ও তো রাগ টাগ করে হেসে, হ্যাঁ তুই আমাদের সাথে বেড়াইতে আসছিস না, ঘুরতে আসছিস না, আমাদের সাথে এনজয় করতে আসছিস না, তুই আসছিস ভিডিও করার জন্য, হ্যান ত্যান একটু বলে আর কি। যাই হোক, এত সিরিয়াসলি বলে না, আমিও সিরিয়াসলি নেই না। ফ্রেন্ডদের কথা কখনো সিরিয়াসলি নেওয়া উচিত না, যদি সিরিয়াস হয়ে সে না বলে। তো দেখেন কত সুন্দর সবুজ একটা লেক, চারপাশে সবুজ পাহাড়, আমার কাছে একদম শান্তি শান্তি লাগতেছিল। অনেকদিন পরে এমন বোট, আমি কিন্তু জীবনের প্রথম এরকম বোট বা নৌকায় উঠছি। আমি জীবনেও নৌকা চড়ি নেই, এই ফার্স্ট টাইম আমি নৌকা বা বোট যাই বলে ওইটাতে উঠছি। তো এখন আমরা বোট থেকে নেমে চলে যাচ্ছি ওই ঝর্ণার কাছে। তো এখানে নাকি অনেক পানি থাকে বর্ষার সময়, তো আমার ভাই বলে সাবধানে যাওয়া উচিত, কারণ পিছলা থাকে অনেক। বর্ষা হলে কিন্তু আরও পিছলা থাকে, প্যাক কাদায় ভরা থাকে। তো আমার আরেক ফ্রেন্ড সামনে ভিডিও করতেছে, ওর জন্য আমি ভিডিও করতে পারতেছি না। তো এখানে কিন্তু ঝর্ণা দুইটা, একটা দিয়ে কম পানি আসতেছে মানে পানি পড়তেছে না, আরেকটা দিয়ে পড়তেছে। তো আমরা এখন যাইতেছি বড় ঝর্ণাটার কাছে। তো আমি এখানে ভিডিও করতেছিলাম, এখানে কিন্তু অনেক পাখি ডাকাডাকি করতেছিল, যদিও আমি আওয়াজটা মিউট করে দিছি যার কারণে আপনারা শুনতে পারতেছিলেন না। এত পাখি, মানে সবুজ বন থাকলে কিন্তু ওখানে পাখি এরপর পশু বেশি থাকে। আমরা কিন্তু বানরও দেখছিলাম, বেশিরভাগ বানর দেখছি, হরিণ দেখছি। ওগুলা যেহেতু ওয়ান টাইম ওয়ান সেকেন্ডের জন্য দেখছি, চলতি অবস্থায় ভিডিও করতে পারি নাই। আর বানর যে খতরনাক জিনিস, ওই ভিডিও করতে গেলে মোবাইল টান দিয়ে নিয়ে যায়, কোন সময় জানি আমার মোবাইল টান দিয়ে নিয়ে যায়, ওই ভয়ে ছিলাম। তাও টুকটাক ভিডিও ছবি যাই পারছি করছি। আমি আবার একটু ভিতর ডিম, আবার ভুলেও যাই। আমি অনেক সময় কি করি, মোবাইল ওয়াশরুমে রেখে আসা পড়ি। তো আমি হোটেলে যখন গেছিলাম তখন হোটেলের বাহিরের যে ওয়াশরুমটা, ওখানে আবার মোবাইল রেখে চলে আসছিলাম। তো এটা আমার ফ্রেন্ড না দেখলে আমি মোবাইলটা হারাইতাম, এরকম ভিডিও আর শেয়ারই করতে পারতাম না। তো এখানে আমার ভাই আগে যাইতেছে, আমার ভাইকে বলে আমাকে ধরে ধরে নিয়ে যায়, কারণ অনেক পিছলা ছেলে মানুষ যেহেতু, ওরা এক্সপিরিয়েন্স আছে। আমার ভাই এর আগেও আসছিল, হে কি আমারে ধরবে নাকি আগে ঝর্ণা দেখবে, হে আগেই চলে যেতেছে। কি আর বলবো ভাই ব্রাদারের কথা। এই ভিডিও ছাড়তে না পারার কারণে আমার মোবাইল পুরো হ্যাং হয়ে গেছিলো, অনেকগুলো ছবি অনেকগুলো ভিডিও হয়ে গেছিলো। তো আমি জলদি করে ভিডিওগুলো একসাথে করে, কারণ মাঝখান দিয়ে অনেক ভিডিও আমি আবার কিছু কিছু ছোট ছোট ভিডিও আমি ছাড়ছিলাম, যার কারণে এগুলো অনেকগুলো ডিলিটও মেরে দিছি ভুলে। তো এগুলো আবার রিকভার করছি, আবার ছাড়ছি, আবার ইয়ে করছি। তো এখানে অনেক ফ্যামিলি মেম্বারও আসে, এখানে কিন্তু আমাদের টিকিট কাটা লাগতো না। আমার ভাই বাসায় আসার পর আমাকে বলে, আমার কাছে কিন্তু বাবার পাস ছিল, যেহেতু আমার বাবা আর্মি পার্সন, আর্মি পার্সনদের কিন্তু এরকম ইকো পার্ক বা এরকম টাইপের পার্কে গেলে টিকিট কাটা লাগে না, ওদেরকে ফ্রিতেই দেয়, মানে ওদের ফ্যামিলি মেম্বারকে ফ্রিতে দেয়। আমার ভাই আসার পরে বলে, তো এটা নিয়ে তো অনেক ঝগড়াঝাটি হইলো, মানে আমাদের ছোট ছোট কথাতেই আমাদের ঝগড়া লেগে যায়। তাই আমি বললাম তখন দেখাইলি না কেন? ও বলে যে যদি না দেয়, আমাকে না দিত না দিত সমস্যা ছিল না, প্রথমে দেখাইতি, যদি আমরা ফ্রিতে যেতে পারতাম তাহলে তো ভালোই ছিল।
টাকা বাঁচলে তো আমরা এটা দিয়ে অনেক কিছু কিনে আনতে পারতাম ফ্যামিলির মানুষের জন্য। তো বলতেছে ও ভুল হয়ে গেছে, দেখানো উচিত ছিল, এই সেই হ্যান ত্যান। আমার ভাই প্রায় সময় এমন করে, মানে জায়গা মতো কোনো কাজ করে না, হ্যাঁ বাসায় আসলে মনে হয় সব কিছু। তো এই দেখেন ঝর্ণা কত সুন্দর পানি পড়তেছে, ঝর্ণার পানি নাকি অনেক পরিষ্কার হয়, খাওয়াও যায়। আমার ভাই খাইতে চাইছে, বাট আমি খাইতে দিছি না, পরিষ্কার হলো কেউ যদি উপর থেকে আবার টয়লেট ময়লেট করে সেই ভয়ে। এটা তো আর আমরা পিউরিফাই করে দেখতেছি না পরিষ্কার না অপরিষ্কার। তো দেখেন কত সুন্দর ঝর্ণা। এই জীবনের প্রথম আমি ঝর্ণা দেখতেছি এত কাছের থেকে এইভাবে পানি পড়তেছে। ঝর্ণা আমি এর আগে দেখছি, আমরা যখন কোয়ার্টারে ছিলাম তখন ঝর্ণাগুলো এমন ছিল না, এত স্রোতে পানি পড়তেছিল না, অল্প অল্প বেয়ে বেয়ে পানি যেটাকে বলো ওইটা পড়তেছিল। এরকম স্রোতের পানি বা এরকম ঝর্ণা, এত সুন্দর ঝর্ণা আমি জীবনের প্রথম দেখছি। আর সহস্রধারা ঝর্ণা নাকি অনেক সুন্দর, তো ওখানে নাকি 3-4টা ঝর্ণা একসাথে। তো আমি আরেকবার প্ল্যানিং করবো সহস্রধারা ঝর্ণাটা দেখার জন্য। তো দেখেন কত সুন্দর ঝর্ণা, এখানে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় অনেক ছবি তুলছি আমরা। তো আমার ভাই যাইতেছে পানি নেওয়ার জন্য, খাবে বলে। তো আমি আবার মানা করতেছি না, খাওয়ার দরকার নাই, কারণ আমরা কোনো দেখতেছি না এটা বিশুদ্ধ না শুদ্ধ। তো তাও সে পানি নিবে, একটু দুষ্টামি করবেই, তার অভ্যাস এটা, ওর রক্তের সাথে মিশে গেছে এরকম দুষ্টামি করা, আমাকে জ্বালানো। এখানে অনেকে ছবি তুলতেছে, আমার তো এখান থেকে আসতেই মন চাইতেছিল না, বাট বোটে যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো, কারণ তারা হাতে ধরা 20 মিনিট টাইম দিয়ে দেয়, অনেকক্ষণ বসতে পারে না, কারণ আমাদেরকে রেখে আসলে ওরা আবার আরেক কাস্টমার নিয়ে আসবে। তো এখানে আমরা ঝর্ণা টর্ণা দেখে ভিডিও টিডিও করে চলে যাচ্ছিলাম। এটাই হলো আমাদের লাস্ট গন্তব্য। এখানে ঘোরা শেষ হলে ডিরেক্ট বাসায় যাব। তো ঘুরতে ঘুরতে আবার আমাদের খিদাও লেগে গেছিলো, তো ভাবলাম যে একবার খাওয়া দাওয়া করে, ফ্রেন্ডরা যেহেতু আসছে একসাথে, একসাথে খাওয়া দাওয়া করে এরপর বের হয়ে যাবো। যেহেতু আমাদের বাজেটে থেকে টাকা এখনও কমই নাই, মোটামুটি প্রায় 2200 কি 2300 টাকার মতো লাগছে।
আমরা সবাই জনপ্রতি 3000 টাকা বাজেট নিয়ে গেছি ঘুরতে। তো আমার আর আমার ভাইয়ের 6000 টাকা আমরা বাজেট রাখছি। তো এর মধ্যে আমাদের জন প্রতি 2200-2300 মতো লাগছে। তা মনে হয় কম বাজেটে এরকম ঘোরা ভালোই ওয়ার্থ ইট হয়। খাবার দাবার, থাকাতে যদি আমার একটু সমস্যা লাগছে, কারণ ওখানের হোটেলগুলো তেমন সুবিধার না। ফ্রেন্ডরা মিলে থাকলে, গোজাগুজি করে থাকলে হয়তো এটা একদম ওয়ার্থ ইট আর ভালো লাগবে। বাট ওখানের বেডশিট, এরপর রুম অনেক ছোট হয়। তবুও আপনারা যারা কম টাকায় কম বাজেটে ঘুরতে চান, এটা কিন্তু একদম বেস্ট একটা ওয়ে যে এখানে এরকম জায়গায় আপনারা কম টাকায় ঘুরতে পারবেন বাংলাদেশের মতো জায়গায়। যেহেতু সব জায়গাতেই মনে করেন কক্সবাজার, সাজেক ভ্যালি, এরপর আবার কি সেন্ট মার্টিন, এরকম জায়গাগুলোতে কিন্তু ঘুরতে অনেক টাকা লাগে। আর বেশিরভাগ মানুষের চাঁদাবাজি বা মানুষের ইয়ের কারণে কিন্তু টাকা বাড়তি চলে যায়। যেমন কক্সবাজার যখন যাবেন তখন কিন্তু আপনারা ট্রেন থেকে বা বাস থেকে নামার পরে যদি অটোতে উঠে 20 টাকার ভাড়া হয়, সেটা কিন্তু ওরা 100 টাকা রাখে। এমন চাঁদাবাজি বা এরকম ধোঁকাবাজির কারণে কবলে পড়ে কিন্তু অনেক টাকা যায়। তাই একজন জানাশোনা মানুষ সাথে নিয়ে গেলে কম বাজেটে কিন্তু আপনারা ভালোই ঘুরতে পারবেন।
না, কক্সবাজার, সেন্ট মার্টিন এসব জায়গার থেকে কম বাজেটে কোথাও ঘুরতে চাইলে এই জায়গাগুলো একদম বেস্ট। এছাড়াও আমি আগামীতে আরও এরকম অনেক জায়গায় যাব, তো সে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাও ঝর্ণা টর্ণা আমাদের দেখা শেষ, তো আমরা বোটে উঠে আসছিলাম। যাওয়ার সময় সময়টা আমার কাছে মনে হয়েছে যে কম লাগছে, বাট আসার সময় মানে ঝর্ণা দেখে আসার সময় আমার কাছে মনে হতেছিল যে ঝর্ণা মানে পুরো লেকটা একদম ঘুরে আসতেছিল বোটটা। দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে পুকুরের মতো লাগতেছিল, বাট অনেক বড়। এটাকে একটা লেক বলা হয়। লেকের আশেপাশে ঝর্ণা, পাহাড়, সবুজে ঘেরা গাছপালা। দিনটা খুব ভালোই গেছিল, একদম রৌদ্রোজ্জ্বল একটা দিন। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা একদম যে একটা সিঁড়ির কাছে নামবো, তো ওই সামনেই সিঁড়িটা দেখা যাচ্ছে, ওখানেও আমরা অনেকগুলো ছবি ভিডিও তুলেছিলাম। তো আমার ভাই এখানে বসেছিল, তাকে কতগুলো ভিডিও আর ছবি তুলে দিছি। দেখেন কে পোস্ট মেরে বসে আছে। তো আমরা নামার পরে কিন্তু আমার ভাই আবার অন্য বোট চড়ছে, ওইটা আবার হাত দিয়ে চালানো লাগে। ওরা নাকি বোট চড়তে যায় আবার পড়েও যেতে লাগছিল। আমি ভাগ্য ভালো, আমাদের দোয়ায় বাইচা গেছোস। আমরা মেয়ে মানুষ পারবো না বিধায় আমাদেরকে আর নেয় নাই। এই তো দেখেন বোটগুলো, ওরা ওটা নিজের হাতে চালায়, তো ইয়ে করা লাগে, চালানো লাগে। এটা ওইরকম মেশিন লাগানো থাকে না, মোটর লাগানো থাকে না। তো আমরা যখন বোট চড়বো এর আগে একটা ঘটনা ঘটছে। আমরা বোটে ওঠার আগে দেখি যে এক কাপল উঠছিল, এরকম আলিফ আমার ভাই যে বোটে উঠছিল এরকম বোটে উঠছিল। তো ওঠার পরে ওই ওখানের ছেলেটা মনে হয় লাড়া দিছিল, যার কারণে ওরা পড়ে যেতে লাগছে। দেখি যে বোটের যে ইয়ে থাকে, বৈঠা থাকে, ওইটা দিয়ে মারা শুরু করছে মেয়েটা ছেলেটাকে। মানে দেখে আমরা সবাই এত হাসাহাসি করতেছিলাম। একে তো সবগুলো ফ্রেন্ড মিলে হই হুল্লোড় অবস্থা, আবার আবার এই ঘটনা ঘটলো। তো এই ঘটনা ঘটার পর থেকে আমাদের মধ্যে তো হাসির অভাব হইতেছিল না, জোরে জোরে চিল্লে চিল্লে হাসতেছিলাম, চারপাশের মানুষ আমাদের দিকে তাকাই আসিল। তো হাসা টাসার পরে বুঝতে পারলাম যে না, এত জোরে হাসা উচিত ছিল না। তো এখানে আমরা একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে আসলাম। সবাই একটু টায়ার্ড ছিলাম, টায়ার্ড থাকলেও মুখে কোনো টায়ার্ডনেস নাই, শরীরে ক্লান্ত থাকলেও আমরা তো মজা মজা ঘুরতেছিলাম। তো এখানে আবার ওয়াশরুমে গেলে একজন প্রতি 20 টাকা, আর যদি 2 করতে যায় তাহলে 40 টাকা রাখে। দেখেন কিভাবে মানুষকে চাঁদাবাজি করছে। এটা কিন্তু পাবলিক টয়লেট, কিন্তু এখানেও এলাকার মানুষ যারা থাকে তারা এখানে চাঁদাবাজি করে বা মানুষ থেকে টাকা নেয়। এখানে কতগুলো ছাগল ঘাস খাইতেছিল। আমি বলি যে নিজের বাসার কাছে থাকলে এতক্ষণ ছাগল একটা গায়েব হয়ে যেত, সবাই মিলে ছাগলটাকে নিয়ে একটা কোরবানি দিয়ে দিতাম, কাচ্চি খাইতাম। তো এটা নিয়ে মজা টজা করতেছিলাম। তো আমাদের ঘোরা টোরা শেষ। লাস্টে আমরা একটা আইসক্রিম কিনছিলাম, তো আইসক্রিম কিনে আমরা খাইতেছিলাম। তো আইসক্রিমটা একটু ভিডিও করলাম। আমরা মনে করছিলাম ডিসকোন আইসক্রিম খাবো, কিন্তু ডিসকোন আইসক্রিম দাম ওখানে প্রায় 300 টাকার মতো রাখতেছিল, যেটা 100 টাকা।
মানে এসব জায়গায় গেলে পর্যটক জায়গা, বিশেষ করে বাংলাদেশের মতো জায়গার ভিতরে বিভিন্ন পর্যটক জায়গায় কিন্তু 10 টাকার জিনিসকে বানায় ফেলে 100 টাকা, বা 100 টাকার জিনিসকে বানায় ফেলে 500 টাকার জিনিস। এই হলো কাহিনী। এইখানে ভোগান্তির শেষ নেই যদি না একটা চেনা জানা মানুষ পাশে না থাকে। তো আমরা বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম, একজন মাছ অফার করতেছিল, ভাবতেছিলাম যে মাছ টাছ খাবো, কারণ 3 দিন একদিন পুরো এক রাত আমরা মুরগির উপরেই ছিলাম। তো এখানে শেষমেশ আর কিছু না পেয়ে আমরা নান রুটি নিছি, সাথে চিকেন মশলা নিছি। চিকেন মশলাটা দেখে খুব ভালো লাগছিল, খাওয়ার পরে একটু টক টক লাগছে, টমেটোটা একটু বেশি দিয়ে ফেলছে, বাট মোটামুটি ভালোই ছিল। মেয়োনিজটা থাকাতে খেতে ভালো লাগছে। তো সবাই আমরা খেতে বসে গিয়েছি, তো সবারটা আমরা ভিডিও করতেছি। আমরা সবাই নান রুটি নিছি, বাট আমার ভাই আবার পরোটা নিছে, সে নান রুটি শুকনা দেখে খাবে না। তো দেখেন, আমি ভাবছিলাম একটা চা নিবো, বাট চা প্রথমে আমার মনেই ছিল না যে একটা চা খাবো, কিন্তু পরে যাওয়ার সময় আমার ভাই বলে যে একটা চা খেলে ভালো ছিল, শরীরটা একটু তরতাজা হইতো। তো লাস্টে আমরা একটা চাও নিছিলাম। দেখেন কত সুন্দর লাগতেছিল, এটা কিন্তু দেখতেই সুন্দর, খেতে তেমন আমার কাছে ভালো লাগে নাই, কারণ টমেটো দিয়ে একদম টকটক করে ফেলছে। আমার মনে হয় চিকেন মশলাতে একটু ঝাল বেশি হলেই ভালো, ঝালটা একটু কম ছিল। অবশেষে ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা উঠে গেলাম বাসে। ওখানে আবার বাস যাওয়ার সময় কিন্তু ঠিক টাইমে পাওয়া যায় না, কাউন্টারে আগে বলে রাখতে হয়, তারপর তারা যখন একটা টাইম দেয় তখনই রেডি থাকতে হয় বাসের জন্য। তো আমরা বাস থেকে কুমিল্লা নেমে ওখান থেকে আবার ঢাকার বাসে উঠে গিয়েছি, আমি আর আমার ভাই। তো মাঝ পথে আবার আমাদের আটকে গেছিল বাস, কারণ বিরাট একটা বিপদ হয়েছিল। বাস কন্ডাক্টর যখন ওনার থেকে বাস ভাড়া নিতে যাচ্ছিল তখনই দেখে যে উনি বেহুশ অবস্থায় পড়ে আছে, কোনো কথা বলতেছে না, সাথে উনি প্যান্ট লুঙ্গি সব একসাথে পরে আছে, মানে ওনার অবস্থা খারাপ। হয়তোবা সবাই ধারণা করতেছিল যে ওনার থেকে টাকা টোকা সব নিয়ে টিয়ে ওনাকে হয়তোবা শয়তানি নিঃশ্বাস দিয়ে এরপর বেহুশ করে রেখে গিয়েছে। তো অনেক চেষ্টা করলো লোকটাকে ওঠানোর, বাট পারলো না। এরপর ওনাকে নিয়ে লেগে গেল একটা হুলস্থুল কাণ্ড, কতক্ষণ হলো উপরে ওঠায়, কতক্ষণ হলে বাস থেকে নামায়, পুলিশে খবর দেয়, আর্মিতে খবর দেয়, এই সে কত মানুষ আসতেছে। এখানে আমাদের বাস আর কন্ট্রাক্টরকে আবার নিয়ে যাচ্ছিল। তো লোকটাকে নিয়ে ওয়েট করতেছিল পুলিশ আসা, তো পুলিশ শেষমেশ আসলো। আসার পরে কি হলো, আমাদের বাস ড্রাইভার আর কন্ট্রাক্টর নিয়ে গেল, আর মাঝপথে বাসটা থেমে থাকলো। তো মাঝপথে যেহেতু থেমে আছে, সব যাত্রীরাই খুব ভীত ছিল। আমরাও যেহেতু ফার্স্টে সিটে ছিলাম, আমরা খুব ভীত সংক্রান্ত ছিলাম। মোবাইলের চার্জও প্রায় শেষ শেষ অবস্থায়। তো বসে আছি, কন্ট্রাক্টর বাস ছাড়া কখন আসবে, কন্ট্রাক্টর বাস ছাড়া না, সরি, কন্ট্রাক্টর আর বাস ড্রাইভার ছাড়া বসেছিলাম। তো অবশেষে উনি আসলো, আসার পরে বাস ছাড়লো, তো আসলাম। প্রায় 11টা বেজে গেছিল, তখনও আমরা ওই দাউদকান্দির কাছে বাস থামায় রাখছিল। তো অবশেষে বাসায় আসলাম। রাত্রেবেলা কি কি আনছিলাম সবকিছু বের করতেছিলাম। এগুলো ছাড়া অনেক কিছু ছিল, আমি তেঁতুল, এরপর পেয়ালা, এরপর আবার বড়ই এগুলো আনছিলাম। কাঁচা জিনিসগুলো আমি বড় ব্যাগে রাখছি, তার এগুলো সব আচার। আচারগুলো আনছি ঠিকই, কয়েকটা বাবা খাইছে, আমার ভাই খাইছে, আর সবগুলো আমি খাইছি। আর এই বক্সের যে তেঁতুলের ইয়েটা দেখতেছেন, এটা কিন্তু তেঁতুল আর চিনির, এটা পুরোটাই আমার ভাই খাইছে। এটাও খুব ভালো ছিল, বাট এটা খেলে আবার জিহ্বায় আবার ঘা হয়ে যায়। এখানে আবার মরিচের আচার আনছিলাম। তো আমরা ভাবছিলাম মরিচের আচারটা খুব ঝাল হবে, কিন্তু না, একটু ঝাল হয় নাই। তো এই ব্লগটা এখানেই শেষ করতেছি। এখানেই শেষ হলো আমাদের ফুল ঘোরাঘুরি ভিজিট ট্রাভেলের যে ভিডিও, ব্লগ ভিডিও এটা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি ভবিষ্যতে এমন ভিডিও আরও পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।